আমার বন্ধু
ডাক্তার পাইছেন?
ডাক্তার পাই নাই।
ডাক্তার
চল্লিশ মিনিট।
আচ্ছা, একজন বলেন, একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
চল্লিশ মিনিট আগে রোগী আনা হয়েছে, এতক্ষণ ডাক্তার কই ছিল?
ডাক্তার এখন পাইছেন?
আমার ফ্রেন্ড পনেরো মিনিট ধরে সার্ভাইভ করছে, তারপরও কোনো ডাক্তার আসে নাই। তারপর আমরা ইমার্জেন্সিতে দৌড়াদৌড়ি করছি, উপরেও কোনো ডাক্তার নাই। বলতেছে পয়লা বৈশাখের ছুটি খাইতে গেছে।
ডাক্তার দিয়ে
আমরা আসার আগে তাদেরকে ইনফর্ম করে আসছি, কোনো ডাক্তার নাই। আমাদেরকে ট্রিটমেন্ট করছে নার্স চল্লিশ মিনিট ধরে, তারপরে আসছে এখন ইন্টার্ন ডক্টর। আজকে পয়লা বৈশাখ জন্য কি আইসিইউতে কোনো চিকিৎসক থাকবে না?
কি হয়েছে? আসছেন কখন? আসছেন কখন?
চল্লিশ মিনিট ধরে আমরা বসে আছি।
সুস্থ আছে, সুস্থ আছে। বলেন, বলেন, বলেন।